বাংলাদেশ আসলো নতুন প্রযুক্তির আইপিএস, যেখানে আপনার ব্যাটারি ছাড়াই বিদ্যুৎ চলবে। অর্থাৎ আপনার এই যে ব্যাটারি দেখতেছেন লিথিয়াম পলিমার ব্যাটারি, যেটা এখন পাঁচ বছর চলে, পানি দেওয়া লাগে না, এই প্রযুক্তিকেও এখন ফেল করাই দিছে। অর্থাৎ এই প্রযুক্তি আপনি না চাইলে আপনার লাগবে না, একদম এই প্রযুক্তিবিহীন। এই দেখেন ডিজিটাল নতুন মডেল, নতুন ডিজাইনের নতুন আবিষ্কার লং রানের এই আইপিএস, যেটা আপনি ব্যাটারি ছাড়াই আপনি সারা দিন ভরে বিদ্যুৎ বিনা খরচে ব্যবহার করতে পারবেন। তাইলে কি লক্ষ লক্ষ টাকার প্রয়োজন? এটা লাগাইতে কি অনেক খরচ? না ভাই, আপনার কাছে লাগাই দিয়ে আসবে, আপনি সন্তুষ্ট হবেন, সব চালাবেন, তারপরে টাকা দিবেন, এই সুযোগ রয়েছে। আর আমাদের সাথে আছেন এই ব্যাপারে রিপন ভাই, আইপিএস কেনার এখনই সুযোগ রিপন ভাইয়ের কাছ থেকে। ভাই, শীতকালে তো এগুলোর দাম কম থাকে এবং মানে হচ্ছে আপনার লাগাইতে বললে আপনি সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট দেওয়ার সুযোগ থাকে, তাই না ভাই?
হ্যাঁ, গরমে এই সেট আপগুলো লাগানোর জন্য একটা লম্বা সিরিয়াল থাকে, যেমন সবাই অর্ডার দেয় এবং রেটগুলো থাকে অনেক হাই।
আচ্ছা, হুম,
যেমন প্রত্যেকটা প্যাকেজে এখন কিন্তু আমাদের পাঁচ থেকে দশ হাজার এমনও প্যাকেজ আছে যেটা বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
আচ্ছা
আর গরম আসলে কিন্তু আপনি এই রেটগুলো পাবেন না, এই অফারগুলো পাবেন না, তখন কিন্তু মালের কারাকারি শুরু হয়ে যায়। এ মনে করেন এক কথায় হলো, আপনি যারা হাইব্রিড লাগাইতে চান, সোলার আইপিএস লাগাইতে চান, এখনই উপযুক্ত সময়।
আচ্ছা,
আপনি কম রেটে পাচ্ছেন এবং দ্রুত সার্ভিসটা পাচ্ছেন।
ওকে। তো আমরা যে বললাম ভাই, আসলে কি বিদ্যুৎ চলবে ব্যাটারি ছাড়া? কারণ আমরা জানি আইপিএস মানেই হচ্ছে, হ্যাঁ, আইপিএস এর পাশাপাশি হলো একটা ব্যাটারি লাগে, ব্যাটারিতে ব্যাকআপ চলে, তারপরে বিদ্যুৎ চলে। আর আপনি বললেন যে এমন প্রযুক্তি আসছে যে প্রযুক্তির মাধ্যমে সারা দিন আপনার মানে বিদ্যুৎ চলবে, এক টাকাও খরচ লাগবে না, এরকম।
ভাই এটা হলো একদম নতুন আপডেট একটা প্রযুক্তি। শুধু আপনি সোলার লাগাবেন আর এই ধরনের সোলার আইপিএস লাগাই দিবেন, আপনার না লাগবে ব্যাটারি, না লাগবে বিদ্যুৎ সংযোগ, কোনো কিছু লাগবে না।
হ্যাঁ, বাবা
একদম সারাদিন ফ্রিতে বিদ্যুৎ ব্যবহার করবেন, এককালীন ইনভেস্ট করবেন, মিনিমাম দশ থেকে পনেরো বছর ফ্রিতে বিদ্যুৎ চালাবেন।
বাহ বাহ বাহ, চমৎকার। আমরা কোথায় আসছি লোকেশনটা আগে বলেন।
ভাই আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশেই কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দ্বিতীয় তলা, দুইশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা দর্শক, আসলে বিষয়গুলো আমরা অনেক সময় বুঝি না। সোলার আইপিএস কি, সোলার আইপিএস কেন লাগাবেন, সোলার আইপিএস লাগাইতে কি প্রয়োজন, কত টাকার প্রয়োজন, কেনই বা সোলার আইপিএস লাগাবেন? আমাদের আপনার বাসায় বিদ্যুৎ আছে, আমার বাসায় হয়তো বিদ্যুৎ আছে, আমি সোলার আইপিএস কেন লাগাম ভাই?
ভাই সোলার আইপিএস শুধু আপনার বাসায় যে বিদ্যুৎ বিল সেভ করে তা না, আপনি বিদ্যুৎ বিল তো সেভিংটা পাচ্ছেন, পাশাপাশি আপনি নিরবিচ্ছিন্ন একটা কারেন্ট পাবেন। আপনার পাশের বিল্ডিংয়ে কারেন্ট নাই, কিন্তু আপনার বাসায় কারেন্ট আছে।
হ্যাঁ।
আপনি সোলার থেকে দিনের বিদ্যুৎটা সরাসরি চালাচ্ছেন, কোনো বিদ্যুৎ বিল লাগতেছে না। আগে দশ হাজার টাকা বিদ্যুৎ বিল আসতো, এখন পাঁচ হাজার টাকা চলে আসবে। এবং রাত্রে আপনার বিদ্যুৎ চলে গেল, যদি ব্যাটারি ইউজ করেন আপনি, রাত্রে ব্যাটারি দিকেও কিন্তু আপনি চার থেকে পাঁচ ঘন্টা একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আপনি যদি শুধু আইপিএস লাগান, তাহলে শুধু একটা আইপিএস লাগাবেন ব্যাটারি এবং আইপিএস দিয়ে, তাও কিন্তু আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়।
হ্যাঁ,
আপনি যদি পাশাপাশি সোলারটা লাগাই দেন, যদি সোলারটা লাগাই দেন তাহলে কি হবে, আপনার দিনের বিদ্যুৎটা সরাসরি সোলার থেকে চালাইতে পারতেছেন, বিদ্যুৎ বিল কমতেছে। দ্বিতীয় কথা, রাত্রে একটা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাইতেছেন আপনি।
রাইট। আচ্ছা, তাহলে এখন দেখা গেছে অনেকেরই সোলার আইপিএস আছে, ঠিক আছে, কিন্তু তারাও এখন কি করতেছে, সোলার লাগাচ্ছে। কেন? ওই বিদ্যুৎ বাঁচানোর জন্য। বিদ্যুতের যে পরিমাণ দাম, তার উপর সরকার চাচ্ছে বিদ্যুৎকে সাশ্রয়ী করার জন্য। অটো গাড়ি যে পরিমাণ হয়েছে, বিদ্যুৎ সব টেনে নিয়ে যায়, গরম পড়লে যে কি হবে মাথা নষ্ট। সেই মাথা নষ্ট দূর করার জন্য এখনই আপনি যোগ্য সময় যোগ্য কাজটা করে নেন, সোলার আইপিএস লাগাই নেন। আর লাগানোর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, বিস্তারিত জানেন কি কি প্যাকেজ আছে। এই প্যাকেজ চাইলে প্যাকেজ, আর না হলে আপনার কি কি লাগবে সেটা আপনি বলতে পারেন। যদি একটু শর্ট করে বলি, আমরা একটা প্যাকেজ সম্পর্কে যদি একটু বলি।
ভাই একদম পপুলার একটা প্যাকেজ, যেটা একবার সবাই নিতে পারে, এই ধরনের একটা প্যাকেজ। লিথিয়াম ব্যাটারি দিয়ে আমাদের দুই কিলো সেট আপ, যেটার মাধ্যমে একটা ফ্রিজ, ছয়টা সিলিং ফ্যান, দশটা লাইট, একটা টিভি, একটা ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
হুম হুম
এটার কিন্তু পূর্বের মূল্য ছিল আমাদের ভাই আটশো আটাত্তর হাজার টাকা, এটা কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্টে চলতেছে এই শীতে।
আচ্ছা, হ্যাঁ,
আপনার বিস্তারিত দেওয়া আছে এবং দেখেন ফিটিং চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
আমরা আপনি শুধু নাম ঠিকানা মোবাইল দিবেন, অর্ডার করবেন, কনফার্ম করবেন। ভাই অর্ডারটা কনফার্ম করলেই আমাদের দক্ষ টেকনিশিয়ান মাল নিয়ে যাবে, মাল নিয়ে যাওয়ার পরে কাজ করবে, কাজ বুঝাই দিবে, সব কিছু চালানোর পরে দেখাই দেওয়ার পরে যদি মনে হয় না ঠিক আছে ওকে, আপনি টাকা পরিশোধ করবেন।
তার মানে সারা বাংলাদেশে আপনি বসে থেকে অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাইয়েরা অর্ডার করে দিলে আপনার বাসায় পৌঁছে দিবে নিরাপদে, কারণ আপনার কষ্ট করতে হচ্ছে না, কাউকে পাঠানো হচ্ছে না, আপনি শুধু অর্ডারটা করলেন, আপনার কাছে পৌঁছে দিল। এই তো সুযোগ সুবিধা, তাই না ভাই?
জি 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 জি
আচ্ছা, তাহলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পেতে আপনারা যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আইপিএস লাগানোর এখনই সুযোগ, এবং মাইনুল ভাইয়ের সাথে থাকবেন। অবশ্যই মাইনুল ভাইকে ফলো করে রাখলে এরকম আপডেট পাবেন। রিপন ভাই প্রতিনিয়ত দাম কমলে দাম বাড়লে সকল বিষয় জানাই দেয়, যাতে আপনাদের কষ্ট করতে না হয়। তাই রিপন ভাইয়ের একটা চ্যানেল আছে, একটু যদি বলে দেন সেটাও যদি সাবস্ক্রাইব করে রাখে।
ভাই আমাদের চ্যানেলের নাম সোলার পাওয়ার বিডি এবং সোলার পাওয়ার এনার্জি নামে আমাদের Facebook পেজ আছে।
আচ্ছা, তাহলে ওইটা ফলো করে রাখলে আপডেটগুলো সেখানে পাবেন। আর আমাদের কাছে তো আপডেট থাকেই সবসময়। রিপন ভাই সে প্রত্যাশা বিদায় নিয়ে আল্লাহ হাফেজ।